লিসান, গাছে কি পাখিটা কি বসলো? বসলে খেদা দে, এমনিতে এবছরে পাখি সব খেয়ে ব্যবসা লস করে দিল।
ঠিক আছে বস, পাখিদের লাগে খেদাবো।
আমি একটু ঘুমালাম, পাখিটাকে বসলে খেদাস।
উস্তাদ তো ঘুমায় গেল, আমিও ঘুমায় পড়ি।
ও আসেন রে, নতুন গাছে ফল ধরেছে তো, বহুত দিন পর তো গাছে বাঁধলো, চোখের সামনে তো পড়েছে, এখন কি করা যায়, খাতে তো হবে আজকে। তো কি বলছিস বলে কিছু বলবি নি তুই?
মতো পাই দিদি সবলি চলে আসি।
তে চ খাই গিয়ে।
সো
উঠি তো পণ্য, এবার লেখে লিচু খামেলা করি।
লেখা।
আরে শালা কি করলো রে লিচু খায়া? এই তোর
কি হয়েছে উস্তাদ?
পাখি সব খাই দিয়েছে লিচু।
পাখি কাছে দেখো, আগে দেখো, মাথায় দেখো পাখি আছে না কি হয়েছে। ইরে শালারা, শালা গায়ে সব শালারা ধর, কি দিয়ে মারবো শালারে, ছোট ছোট মানুষ কি মারবো, সব গলির লোলা ভেঙে গেছি।
শালারা লিচু পড়ে গেছে রে। মার মার মার।
ফেলবো শালারে, সব আজকে গলি ভেঙে গেছি। শালারা শালারা নাম শালারা।
ওই
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমি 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 আসিনি ভাই, আমি আসিনি ভাই, আমি আসিনি ভাই, ভাই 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 আমি আসিনি ভাই, ভাই আমি আসিনি ভাই, ভাই ভাই আমি আসিনি ভাই, আমি আসিনি ভাই, আমি আসিনি ভাই, ভাই ভাই আমি আসিনি। এই তুই নাম, তুই নাম, তুই ডাকলে আসিস, তুই নাম, নাম নাম। হ্যাঁ আমি নামবো না, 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 না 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 না, আমার ক্ষমা করে দাও ভাই আমাকে, না না না, আমি আমার ভুল হয়ে গেছে।
এই ফোন দে, তোর বাবার কাছে ফোন দে।
আমার মুখস্থ নাই নাম্বার।
মার।
না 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 না, মুখস্থ মুখস্থ মুখস্থ।
ফোন দে, ফোন দে, ফোন দে। লিচু চুরি করার সাথে কি তোকে মিটা দিচ্ছি।
রোজ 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 চল লিচু পারিস। হ্যাঁ
এ দাঁড়া,
আব্বা
লস হাতে একটা
হ্যালো,
যে একটু বাগানে আসেন তো।
কেডা মারছে? কেডা মারছে তোরে?
টপ করে আসতে বল দেখ।
হ্যাঁ একটু
টপ করে আসছে বল, টপ করে আসছে নাহলে ডাবর মায়ের একদম সবার বাইরে বুঝেছি না, চিনিস নি, চিনিস নি, তাতে তো বাপ মাটা গিলাম মানে
সমস্যা আছে তো, একটু অনেক আসেন, সমস্যা হয়েছে একটুখানি, একটু অনেক সমস্যা আছে, একটু আসেন, এদিকে আসেন।
মা তুলতে পারছে না, এমনি সিঁড়িতে আছে মায়ের তো মায়ের এমন
আরে ফোন দে। আপনি ছেলে আমার কাছে লিচু চুরি করেছে, টপ করে আসেন, না ধরে বানবো কিন্তু। আচ্ছা টপ করে আসেন পাঁচ মিনিটের মধ্যে।
এই আমি এক মিনিট আসছি, দাঁড়া তাড়াতাড়ি।
লিচু এমনি লস খাইছে মেলা। আর
তোমার ছেলে আমার কাছে লিচু খাইছে, তাই ধরে বান দিছি। এখন কি করবা বিচার তুমি করে কিন্তু যাবা গেছে নে।
তুমি এর পা ধরবা নাহলে এটি তোমার পা ধরবে, এখন কোনটা হবে তাই বললো। নাহলে ওনাকে জেলে দিব, নাহলে বিচার সালিশ করাবো, নাহলে পাণ্ডবে দিব, নাহলে তোমার তোমারও মার হবে, ছেলেরও মার হবে। ছেলের উপর থেকে এমনি ব্যবসা লস খাইছি, আর প্রতিদিন লিচু পারবে ভেতু এক মারি।
ছেলে বলেছে।
ও ভুলে আসলে ভুলে গেলে মাফ করে দাও।
মাপ তো হবে, তোমার ছেলে আজ যেন এখানে না আসে, আসবে না ঠিক আছে।
আসবে না, না
আজ যদি আসে তাহলে কি হবে দুজনার, দুজনার কি হবে আসলে?
মায়ের হবে।
ঠিক আছে, এবার কেন ছেড়ে দিলাম, আজ যেন না আসে।